কয় মা তুমি যে আমার হাত ধরছো, আমার ভাই বেড়াদার সব তো আমার ভাই বেড়াদারি, সব বন্ধু ছাত্র ছাত্রী সব মাইরা মাইরা ডেলায় হলাইতেছে, তুমি আমার হাতটা ধরছো কে? হাতটা সুইটা খালি থানার সামনে গেছে, আর পাঁচ মিনিট হয় নাই মাথার ভিতরে তিনটা গুলি লাগছে আমার শোনায়। তার পিছন দিয়ে ঘুরে আমার বড় ছেলে বলতেছে যে মা আমার ভাই নাই, ভাই নাই কে, তুমি আহো তাড়াতাড়ি, কত আগুন পেট্রোল চলতেছে। তার ভিতরে দৌড়াইয়া আমার ছেলে রাস্তায় দিয়ে শুয়ে রক্তে বাইসে গেছে, টোনাই নইছি, রক্ত দিয়ে আমার কাপড় চোপড় মাইকে গেছে। মার মন কিভাবে মারে, কিভাবে মারে, তাও আমরা সরকারের বিচার পাইতেছি না। কিল্লেগা কিল্লেগা বিচার পাই না, বকের দনাল কাইরা নিয়ে গেছে শেখ হাসিনা, কিল্লেগা বিচার পাই না। এই একটা সন্তান রে নয় বছর পর একটা সন্তান হয়েছে, এই সন্তানটা কইছে যে মা আমার পোলাটারে হাফেজ বানামু, এখন কেমনে করে, আর দাদা নাই বাপ নাই, কেমনে করে বাসায় কাজ করে সংসারটা চালাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অগরে পাঁচ বছরের থেকে বাবা মারা গেছে, এই কষ্ট করে মানুষ করছি এত বছরে, পাঁচ বছর যখন বয়স তখন থেকে কষ্ট করতেছি তিনটা পোলাহান নিয়া। আমার মেজো পোলা এলো ইনকামের মানুষ, হ্যাঁ আমার সংসারের নারী ছিল। এই পোলাহানের বাসায় কাজ করে কাজ করে মাসে রুটি দিছে দুইটা কইরা, সেই দুইটা রুটি এনে দুই পোলাহানের তিন পোলাহানের ভাগ করে দিছি, নিজে না খাইয়ে থাকছি। অনেক কষ্ট করে পোলাহানের মানুষ করছিলাম। অসুস্থ মাসের কাম করে না, কোমরের হাড় ক্ষয়ে গেছে, কষ্ট করে মানুষ কইরা হাইরা আমার পোলারা জীবন দার লাগছে। শহীদ হয়েছে পাঁচই আগস্ট সাত সাড়ে সাতটা বাজে, তিনটা গুলি খাইছে মাথার ভিতরে। আমার পোলা কই তো বাসার থেকে ভাত আনছি পাঁচই আগস্ট পাঁচ তারিখে দুপুর বেলায় কাজ করে ভাত আনছি। আমার পোলাই কইছে বরে যে মায় বাসার থেকে ভাত রাঁধছে, এই ভাতে আমরা সবাই খামো, বাসায় আর ভাত রান্ধা লাগবো না। এক লগে বৈশা খাইছি, খাই আমার নাতিনটা নিয়ে আমি খাটে বসে রয়েছি। আরেকজনে আমার ছেলেরে ডাইকে থানার সামনে লইয়ে আসছে যে চলো যাই বিচার অনুষ্ঠান। তার আগে কইছে মা আঙ্গ সুখের কপাল আইসা গেছে, তোমার আর কাজ করা লাগবে না মাইসের বাসায়, আমি যা বেতন পাই তাই তো আমরা চলতে পারবো মা।
এই কথা কয়ে আমার পোলাই বাইরে এসে বাইরে এসে ফোন দেয়, আমার পুতের খবর নাই। বউ ফোন দিতেছে, কয় মা আপনার পুতে তো নাই, ফোনও ধরে না, দেখেন যাইয়া। পরে আমি আমার বড় বউ থানার পিছনে আসছি, এসে বড় ছেলেরে ফোন দিছি। বড় ছেলে বলে যে আছে তো। আমি কই ডাক দাও তোমার বাইরে। ডাইকে আনছে, পোলার হাতটা ধরছি, ধইরা কয় মা তুমি যে আমার হাত ধরছো, আমার ভাই বেড়াদার সব তো আমার ভাই বেড়াদারি, সব বন্ধু ছাত্র ছাত্রী সব মাইরা মাইরা ডেলায় হলাইতেছে, তুমি আমার হাতটা ধরছো কে? হাতটা সুইটা খালি থানার সামনে গেছে, আর পাঁচ মিনিটও হয় নাই মাথার ভিতরে তিনটা গুলি লাগছে আমার শোনায়। তার পিছন দিয়ে ঘুরে আমার বড় ছেলে বলতেছে যে মা আমার ভাই নাই, ভাই নাই কে, তুমি আহো তাড়াতাড়ি, কত আগুন পেট্রোল চলতেছে। তার ভিতরে দৌড়াইয়া আমার ছেলে রাস্তায় দিয়ে শুয়ে রক্তে বাইসে গেছে, টোনাই নইছি, রক্ত দিয়ে আমার কাপড় চোপড় মাইকে গেছে। মার মন কিভাবে মারে, কিভাবে মারে, তাও আমরা সরকারের বিচার পাইতেছি না। কিল্লেগা কিল্লেগা বিচার পাই না। বুকের ধন কাইড়া নিয়ে গেছে শেখ হাসিনা, কিল্লেগা বিচার পাই না। এই একটা সন্তান রে নয় বছর পর একটা সন্তান হয়েছে, এই সন্তানটা কইছে যে মা আমার পোলাটারে হাফেজ বানামু, এখন কেমনে করে, আর দাদা নাই বাপ নাই, কেমনে করে বাসায় কাজ করে সংসারটা চালাই বউ পোলাহান নিয়া। এইভাবে আমার সন্তান জীবন দিল। সবাই জামাত ইসলামে অনেক সাহায্য করছে আমারে, ডাকছে বাসায় খোঁজ নাই, আর তো কেউ খোঁজ নেয় না, আর কেউ খোঁজ নেয় না। কিল্লেগা কিল্লেগা বিচার পাই না আমি। আমার বিচার জানি করে সবাই, জামাত ইসলাম গো সবাই কই, কত পোলাপান বোন ভাই সব গেছে, এক বছর হয়ে যাইতাছে, এই সামনে মাসে আমার পুতের এক বছর হইব, এবছরে বিচার পাই না। সবার কাছে কয় যে আপনারা সবাই বিচার দিবেন, বিচার করে দিবেন, আপনারা সবাই বিচার করে দিবেন।